দাদু গত উনিশ বছর আগে এই rakhi bandhan উৎসবটা চালু করে গেছিলেন অনুশীলন সমিতিতে আড়াইশো রাখি ডোনেট করে। তারপর আস্তে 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 বাড়তে বাড়তে এখন হাজার চারেক রাখি আমরা তৈরি করে এবছর ডোনেশন করছি। এই রাখিগুলো সব ওয়েস্টেজ জিনিস দিয়ে তৈরি করা হয়, না যেরকম নারকেলের ছোবড়া, ওষুধের স্ট্রিপ, স্ট্র, আরও নানান রকম জিনিস দিয়ে রাখিগুলো তৈরি করি। এই বছর মানে প্রত্যেক বছর আলাদা আলাদা বার্তা দিয়ে থাকি। এবছর যেরকম রক্তদান মহান দান, থেলোসেমিয়া, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই বার্তা দিয়ে চলেছি।